রাতারাতি উধাও পার্টি অফিস, কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ তৃণমূল কর্মীদের। 2017 সালে কামারহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ মিশন রোডের ধারে ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে তৈরি করা হয়েছিল একটি তৃণমূলের পার্টি অফিস, যা রাতের অন্ধকারে উধাও হয়ে যায় বলে অভিযোগ ওয়ার্ডের কর্মীদের। বাংলার শাসক দলের পার্টি অফিসটি টিন দিয়ে ঘেরা থাকলেও পার্টি অফিস গায়েব হওয়ার সাথে সাথে দলীয় কার্যালয়ের দেওয়ালে লাগানো টিন সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এর পাশাপাশি অবস্থিত একটি জলের ট্যাঙ্কের চারিদিক ঘিরে দেওয়া হয়েছে। সরকারি জমি দখল করে সেখানে স্থানীয় এক প্রমোটারের মদতে আবাসন নির্মাণের যাবতীয় উপকরণ সংগ্রহ করে রাখা হচ্ছে। তার ফলে ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। কাউন্সিলর অজিতা ঘোষের মদতে পীযূষ দে ওরফে পুচি, পলাশ সরকার, পলাশ ভট্টাচার্য ওরফে গোবিন্দ সহ ওয়ার্ডের বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের, যেখানে ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য আবাসন নির্মাণের কাজ স্থগিত রাখার নির্দেশিকা দেওয়া হয়েছে। এই অভিযোগে আজ কামারহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের ক্ষোভে ফেটে পড়ে। পুনরায় নিজেদের দলীয় কার্যালয় ফিরে পাওয়ার দাবিতে সোচ্চার হন।
একটা পার্টি অফিস ছিল দীর্ঘদিন।
হ্যাঁ, আমরা করেছিলাম 2017 সালে 34 নম্বর ওয়ার্ডের কর্মীরা সবাই মিলে, আমাদের গোপাল দা চেয়ারম্যান ছিল, তিনি অনেক হেল্প করেছিলেন, মদন দা ছিলেন, সৌগত রায় ছিলেন, সবাই মিলে প্রচেষ্টাতেই আজ এই পার্টি অফিস হয়েছিল। আর 34 নম্বর ওয়ার্ডের আমাদের প্রত্যেক কর্মীরই অবদান আছে এই পার্টি অফিসের পিছনে।
তারপর পার্টি অফিসে গেল।
10 দিন হবে, হ্যাঁ 10 দিন আগে হলো, হঠাৎ করেই নেই। এখন পার্টির লোকেরা না, 10-12
দেখলেন নেই।
রাতারাতি পার্টি অফিস আমাদের গায়েব হয়ে গেল।
রাত ভাঙা হয়ে গেছে।
পার্টি অফিসটা কি ইট সিমেন্টের ছিল না?
মানে যে পার্টি
না, ওটা না, নিচটা আর কি ছিল, বাইরেটা টিনের ছিল, এটা একটা টেম্পোরারি পার্টি অফিস ছিল।
টিন দেওয়া ছিল, টিন।
তারপরে সেটা
সাইডে এই যে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ইট বালি সিমেন্ট না দেখা যায়, রড না দেখা যায়, তার জন্য।
সামনে একটা দুধের ডিপো দেখছি সরকারি,
তারপরে এইখানে যে যে
সব আমাদের ওয়ার্ডের মাথা, আপনারা আমাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবেন, মদনদা আছেন, সৌগতদা আছেন, চেয়ারম্যান আছেন, এরা সবাই বলতে পারবে। আমি তো এদের ওপর নই, এরা আজ আমার সাথে আছে, আমাদের এই পার্টি কর্মীদের সাথে সবার আছে বলেই আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি।
এই যে সরকার
পার্টি পরিচালনা করেন কিভাবে?
এই যে পার্টি অফিসটা,
পার্টি অফিসটা তো ভেঙে ফেলা হয়েছে, কিভাবে?
আরে সেই জন্যই তো এখন রাস্তায় রাস্তায় ঘুরছে পার্টি কর্মীরা।
পার্টি কর্মীদের বসার জায়গা নেই এখন।
পার্টি করার কোনো বসার জায়গা আছে যেখান থেকে পার্টিটা হবে?
এইখানে পার্টি অফিসটা ভাঙা হলো
সরকারি জমিতেও তো পার্টি অফিস করতে
আছে বলে না, তাও এই ব্যাপারটা আজ এই জায়গায় এলো,
একদম
জানা গেছে, দাদা
বুঝেছেন?
একদম
আজ
আছে বলে জানা গেছে,
দাদা না হলে জানা যেত না
আমাদের বিধায়ক
জানা যেত না।
জিনিসটা।
মদনদা আছেন, সৌগত রায় আছেন, ওরা আছেন বলেই আজ এটা জনসমক্ষে এলো, নইলে কিন্তু এটাও আসতো না।
মানে সৌগতদা বা মদনদাকে জানিয়েছেন এই যে তারা কোনো আশ্বাস লিখিত,
সবাই ভয়। হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই জানানো হয়েছে। তারা হ্যাঁ, তারা তাদের লিখিতভাবেও জানানো হয়েছে, এখানে ক্লাবেরাও জানিয়েছে সবাই।
মানে মদনদা বা সৌগতদা
আপনাদের কোনো আশ্বাস দিয়েছে দলবদ্ধভাবে?
একদম একদম একদম, ওনারা আমাদের পাশে আছেন, পার্টি অফিসটা যাতে আবার হয়ে যায় সেই আশ্বাসও ওনারা দিয়েছেন আমাদের কাছে।
আপনার নামও করেছে।
আমি অপরাজিতা দাস, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলাম তৃণমূল কংগ্রেস।
আপনাদের পৌরসভা থেকে লেখা আছে এখানে কিছু রাখা যাবে না কিছু, তারপরে সেখানে কি বলবেন?
ময়লা ফেলে
আজকে এক্ষুনি অ্যাকশান নিয়ে নিচ্ছি। জাস্ট এটা মনে হয় বেশি দিন হয়নি, মনে হয় বেশি দিন হয়নি,
না,
হয়নি।
কয়েকদিন।
হ্যাঁ,
আমি এখনই এই ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
ওখানে তৃণমূলের পার্টি অফিসও ছিল, সেখানে
এত বড় স্পর্ধা কী করে? হ্যাঁ,
এবং আপনার তৃণমূল পার্টি অফিসও ভেঙে দিয়েছে।
দেখুন, তৃণমূলের যে পার্টি অফিস ভেঙে দিয়েছে অন্য লোক, এটা আমি বিশ্বাস করি না। যারা ভেঙেছে বা যারা খুলে নিয়েছে তারা নিশ্চয়ই আমাদের দলের লোক হবে।
এবং আপনাদের পার্টি অফিসের যে টিনগুলো সেগুলো দিয়ে নাকি সেগুলো ঘিরে দিয়েছে।
সেই দিয়ে ঘেরাও করা হয়েছে।
তার মানে কি, যারা করেছিল পার্টি অফিস বা যার পার্টি অফিসের দায়িত্ব রয়েছে, তো তাদের সহমত আছে বলেই করেছে। আমি বিশ্বাস করি না কারো ক্ষমতা নেই আমার তৃণমূলের পার্টি অফিস এসে ভেঙে দেবে। তাহলে সেটা যদি খুলে থাকে তাহলে আমাদের দলের লোকরাই করেছে।
সেখান থেকে বলা হয়েছে যে সৌগতদা এবং মদনদাকেও জানিয়েছে, মদনদা এখানে নাকি গেছিলেন, তিনি দেখেছেন, সেটা নিয়ে কোনো কিছু আলোচনা বা কিছু কোনো উত্তর আসেনি, সব উত্তর।
সেটা দেখছি আমি কথা। হ্যাঁ হ্যাঁ, এখনও আমার কাছে আসেনি। আমার কাছে মদনদা একবার বলেছিল গোপাল এরকম এরকম হয়েছে গতকালকে না পরশু দিনকে। আমি বললাম এই বাবদে আমি কোনো কিছু জানি না। আর এই মুহূর্তে যেটা বললেন যে টিন দিয়ে ঘিরে ফেলেছে, আমি তার অ্যাকশান আজকেই নিয়ে নিচ্ছি, আজকেই নিয়ে নিচ্ছি।
হুম। আর যে জমিটা যে দখল করা আছে সেই জমিটা কি বলবেন?
দখল করা জমি যদি